মার্কেট প্রাইস আছে 3500 টাকা এবং আপনি চাইলে ব্লুটুথ স্পিকার নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস আছে 2500 টাকা। তো যে কোনো একটা গিফট নিতে পারবেন, সাথে কিন্তু আপনারা স্পেশাল টি মগ পেয়ে যাবেন হেলিওর ব্র্যান্ডিং করা এবং সাথে পেয়ে যাবেন আপনি টি শার্ট। তো এই হেলিও ফোন কিনলেই কিন্তু আমাদের শপ থেকে আপনারা discount plus gift, huge huge gift কিন্তু পেয়ে যাচ্ছেন, এ পাবেন মাত্র 5400 টাকায়। তো মার্কেটের কোনো ব্র্যান্ডে কিন্তু এই প্রাইজে স্মার্টফোন নাই, symphony আপনাদের। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমার সামনে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সিম্ফনির অফিসিয়াল প্রোডাক্ট। বর্তমান বাংলাদেশের সিম্ফনির যে জনপ্রিয় ডিভাইসগুলো আছে এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এই ডিভাইসগুলোর বেসিক ইনফরমেশন এবং মার্কেটের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অনেকেই কিন্তু একদমই কম বাজেটের মধ্যে স্মার্টফোন খুঁজে থাকেন, সিম্ফনির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মার্কেটের সব থেকে কম দামে স্মার্টফোন এবং 20,000 টাকা পর্যন্ত বাজেটের মার্কেটের বেস্ট বেস্ট মডেল পেয়ে যাবেন সিম্ফনির মধ্যেও। তো যারা ভাবছিলেন যে সিম্ফনির মধ্যে একটি ফোন নিতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সিম্ফনির ফ্ল্যাগশিপ ডিভাইস হেলিও 90। আর এই হেলিও 90-র ফিচার্স কিন্তু অসাধারণ। এই ফোনটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু super AMOLED display, in display fingerprint, পিছনে Gorilla Glass 5 G99, ultimate gaming processor, 64 megapixel camera এবং ফ্রন্ট সাইডে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 হার্জের রিফ্রেশ রেট আছে। মোটামুটি বাজেটের মধ্যে 20,000 টাকা বাজেটের মধ্যে এটা কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন, কারণ G99 ultimate gaming processor আছে, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টও আছে। তো এই বাজেটের মধ্যে আপনার খুব কম সংখ্যক ফোনেই কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে। সেখানে হেলিও ব্র্যান্ডে আপনি হেলিও 90-তে পাচ্ছেন সব ধরনের, একের মধ্যে সব কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস 19,990 টাকা। আমাদের শপে যদি আপনি আসেন তাহলে স্পেশাল গিফট এবং স্পেশাল প্রাইস ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রাইস ডিসকাউন্ট হলো পাবেন মাত্র 18,990 টাকায়। এবং এই ফোনের সাথে কিন্তু স্পেশাল গিফট আছে, যেমন আপনি চাইলে এয়ারবাডস নিতে পারবেন, মার্কেট প্রাইস আছে 3500 টাকা। এবং আপনি চাইলে ব্লুটুথ স্পিকার নিতে পারবেন, যেটার মার্কেট প্রাইস আছে 2500 টাকা। তো যে কোনো একটা গিফট নিতে পারবেন, সাথে কিন্তু আপনারা স্পেশাল টি মগ পেয়ে যাবেন হেলিওর ব্র্যান্ডিং করা এবং সাথে পেয়ে যাবেন আপনি টি শার্ট। তো এই হেলিও ফোন কিনলেই কিন্তু আমাদের শপ থেকে আপনারা discount plus gift, huge huge gift কিন্তু পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট পাবেন আপনি 100% authentic, 7 days replacement guarantee এবং 1 ইয়ার ওয়ারেন্টি সহ। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement 2, shop number 39, mobile network. তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো হেলিও 50। এই ডিভাইসের কনফিগারেশন এবং প্রাইস মার্কেটের কোনো ব্র্যান্ডের কোনো ফোন এটার সাথে কম্পেয়ার করে এর থেকে ভালো প্রাইসে দিতে পারবে না। হেলিও 50-তে আপনি পাবেন ডুয়াল স্পিকার, G88-এর গেমিং প্রসেসর, 33 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 108 মেগাপিক্সেল ক্যামেরা। এবং দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে আরও একটি কালার আছে, সেটা হচ্ছে গ্রিন কালার। তো এই ফোনটি 8 GB RAM, 128 GB ROM, official price কিন্তু মাত্র 14,000 টাকার মধ্যে অনেক ভালো ফিচার্স পাচ্ছেন। তার উপরে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 13,500 টাকায়। আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোনের সাথে কম্পেয়ার করতে পারেন। Dual speaker, 33 watt fast charging, G88 processor, মাত্র 13,500 টাকায় 8 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 6/128-এর অফিসিয়াল প্রাইস কিন্তু 13,500 টাকা। আমাদের কাছে আসলে পাবেন মাত্র 12,990 টাকায়। দুটি ভেরিয়েন্টেই কিন্তু আপনারা স্পেশাল প্রাইস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং এই ফোনের সাথে আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাবেন একটি টি শার্ট গিফট। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হেলিও 40। একদমই কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন চান তাদের জন্য হেলিও 40, কারণ G85-এর প্রসেসর আছে, ডুয়াল স্পিকার আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, প্রাইস মাত্র 12,500 টাকা। আমরা দিচ্ছি 11,990 টাকায় এবং 8/128-এর অফিসিয়াল প্রাইস কিন্তু 13,200 টাকা। এটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 12,700 টাকায়। তো দুইটা ভেরিয়েন্টেই কিন্তু আমি প্রাইস কমিয়ে দিয়েছি এবং সাথে টি শার্ট গিফট তো আছেই। তো সিম্ফনির মধ্যেও কিন্তু ভালো ভালো ফোন আছে যেগুলো মার্কেটের অন্য অন্য ব্র্যান্ডের অন্য অন্য ফোনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। বিশেষ করে সিম্ফনির ফোনগুলো কিন্তু আপনারা লো বাজেটের মধ্যে ভালো ফিচার্স পাচ্ছেন। এরপর একটি গুড লুকিং এর ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনোভা 30। কালারটা কিন্তু খুবই সুন্দর, অন্য অন্য কালারগুলোও কিন্তু আছে। স্লিম একটা device, side mounted fingerprint, 108 megapixel camera, Unisoc ব্র্যান্ডের প্রসেসর। তো প্রাইস 6 জিবি র্যাম, 128 জিবি রোম, official price কিন্তু 11,699 টাকা। আমাদের কাছে আসলে পাবেন মাত্র 11,200 টাকায়। 28/28-এর প্রাইস 12,700 টাকা, আমাদের কাছে আসলে পাবেন 12,200 টাকায়। তো যেমন স্লিম একটা ফোন, প্রাইস কিন্তু খুবই কমের মধ্যে পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে পাবেন আমাদের পক্ষ থেকে গিফট। তো আরও কম বাজেটের মধ্যে আমরা নিয়ে আসলাম অ্যাটম 5। অ্যাটম 5 অনেকেই মার্কেটে এসে চেয়ে থাকেন যে 4/64-র মধ্যে হবে কিন্তু প্রাইস কম হতে হবে, তাদের জন্য symphony অ্যাটম 5। দেখেন ভিউয়ার্স, লুকিংটা খুবই সুন্দর, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বিগ স্ক্রিনের ফোন, 4 GB RAM, 64 GB ROM, official price কিন্তু 8,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 8,200 টাকায়। সাথে পাবেন T shirt gift, official warranty সহ। তো এরপরে আরও একটি গুড লুকিং এর ফোন, লো বাজেটের ফোন। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর লুকিং, কালারটা দারুণ। এছাড়া অন্যান্য কালারগুলো আছে। হ্যান্ডি সাইজের phone, side mounted fingerprint, 5000 mAh battery, type C সবই আছে এই ফোনটিতে। 3 জিবি র্যাম, 32 জিবি রোম, 8,000 টাকা দাম, আমরা দিচ্ছি মাত্র 7,700 টাকায়। মাত্র 7,700 টাকায় 3/32, 3 জিবি ভার্চুয়াল র্যাম আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো আমাদের কাছে এসে অনেকেই আরও কম বাজেটের মধ্যে ফোন চেয়ে থাকেন, তাদের জন্য নিয়ে আসলাম symphony G26। পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সি আছে, 2 জিবি র্যাম, 32 জিবি রোম। লুকিংটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখেন, লুকিংটা কিন্তু দারুণ। 6,990 টাকা দাম, আমরা দিচ্ছি 6,700 টাকায়, 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সাথে টি শার্ট গিফট পেয়ে যাবেন এবং একদমই কম বাজেটের মধ্যে এই ফোনগুলোতে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের অ্যাপ্লিকেশান ইউজ করতে পারবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের। সর্বনিম্ন প্রাইজের একটি ফোন নিয়ে আসলাম V139 Symphony.
যাদের একদমই বাজেট নাই কিন্তু স্মার্টফোন চান, তাদের জন্য V139, 2 GB RAM, 32 GB ROM, small সাইজের ফোন, হ্যান্ডি সাইজের ফোন। আর এই ফোনটিতে আপনারা পাচ্ছেন মাত্র 5600 টাকায়। আমাদের কাছে আসলে পাবেন মাত্র 5400 টাকায়। তো মার্কেটের কোনো ব্র্যান্ডে কিন্তু এই প্রাইজে স্মার্টফোন নাই। symphony আপনাদেরকে দিচ্ছে 5400 টাকায় স্মার্টফোন এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, আর আমাদের পক্ষ থেকে প্রাইস ডিসকাউন্ট এবং সাথে পাচ্ছেন টি শার্ট গিফট। তো পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে Z60 plus, 11,299 টাকা অফিসিয়াল প্রাইস, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই গুড লুকিংয়ের ফোন, আমরা দিচ্ছি মাত্র 10,800 টাকায়। পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন Z70 4/64, খুবই স্লিম একটা ডিভাইস, খুবই দেখতে খুবই সুন্দর একটি ফোন, 9500 টাকা দাম, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএএইচ ব্যাটারি, 9100 টাকায়। সাথে আমাদের গিফট আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এবং ইনোভা 20 4/128-এর ফোন, 4/128-এর অন্যান্য ব্র্যান্ডের ফোন কিনতে গেলে প্রাইস কিন্তু 12-13 হাজার টাকা পড়ে, সেখানে symphony দিচ্ছে মাত্র 10,200 টাকায়। কিন্তু আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 9800 টাকায়, 4 জিবি র্যাম, 128 জিবি রোম এবং সাথে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আমাদের পক্ষ থেকে গিফট সহ। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি কিন্তু সিম্ফনির প্রত্যেকটা মডেল দেখিয়েছি, প্রত্যেকটা মডেলের যে অফিসিয়াল প্রাইস আছে এই প্রাইস থেকে কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইস দিয়েছি এবং সাথে যে গিফটগুলো আছে আমি কিন্তু প্রত্যেকটা গিফটই দিয়ে দিয়েছি। যারা ভাবছিলেন সিম্ফনির মধ্যে ফোন নেবেন কম বাজেটের মধ্যে বা বেশি বাজেটের মধ্যে, তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে আমাদের শপে চলে আসতে পারেন, Bashundhara city basement 2 shop number 39, mobile network. তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।